পার পিস গরুতে কি রকম টাকা সম্ভাবনা থাকে যে আমি যে এই মোটা তাজাকরণ করলাম, আপনার খরচ যেটাই যাক
20,000 25,000 কামাই হয় আমার, কামাই হয় আমার 2.5 মাস
কামাই হয় মানে 2-2.5 মাসে, মানে খরচ বাদ দিয়ে ওইটা থাকে।
ওটা থাকে।
তাহলে আপনার গরু কটা হলো টোটাল? 1 2 3 4 5, 8টা।
এখন 8টা আছে, আছে বিক্রি করলাম
তা 8টা গরুতে যদি অ্যাভারেজ আপনার 10,000 টাকা হয়, তাহলে দেখা যাচ্ছে যে হলো 80,000 টাকা, 8 10-এ 80,000 টাকা।
80,000 টাকা।
এটা শুধু টাকাই না খরচ আছে এর মধ্যে?
না, এটা কামাই হয় আর কি, কামাই আসে।
এটা কামাই 80,000 টাকা। দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি। দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা সোপাগাড়ি মৌজা এক তরুণ যুবক একটা খামার গড়ে তুলছে। খামারটা কতদিন ধরে শুরু করলো এবং কি কি গরুতে শুরু করলো এবং তার যে ব্যবস্থাপনা, খাদ্য, চিকিৎসা সব কিছুর তথ্য ভিডিও আকারে আপনাদের সামনে তুলে ধরার জন্য এই ভিডিওটা করা। আপনারা সেই বন্ধু ভিডিও জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম মনিরুল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
তো আমি যে ঠিকানাটা বললাম ওটা ঠিক আছে, তাই না?
হ্যাঁ ঠিক আছে আছে।
প্রিয় দর্শক, যে কথাটা বললাম যে এই যে তরুণ যুবক ভাই একটা খামার গড়ে তুলছে, আমি তার কাছে জানবো যে এই খামারটা কতদিন ধরে শুরু করলো এবং কি গরু দেয় এবং বর্তমান অবস্থা কেমন আছে উনি, সে কথাগুলো আপনাকে আমি ভিডিও আকারে জানাবার চেষ্টা করছি। তো ভাই যাক, আমি জানলাম যে আপনি একটা খামার করছেন, তো এই খামারের বয়স কতদিন, কতদিন হয় খামার করা?
আমি 10 সাল থেকে শুরু করছি আর কি।
10 সাল, সে তো লং টাইম, তাই না? আজ 25 সাল, 15 বছর।
হ্যাঁ, তখন আমি একটা গাভী পালন করছিলাম আর কি, মানে বাড়িতে ইয়া করে দুধ খাওয়ার জন্য।
প্রথম কোন গরু দেওয়া বা হ্যাঁ
পরে দেখলাম যে না, ওটা লাভজনক হচ্ছে।
হ্যাঁ
আস্তে আস্তে সিস্টেমে আমি মনে করলাম যে মোটা তাজাকরণ করি, তাহলে সংসারের জন্য উপকার হবে।
করি। আর সেটা দেশি গরু দিয়ে শুরু করছিলেন।
দেশি গরু দিয়ে শুরু করছিলাম প্রথমত।
এই প্রজেক্টটা কি আপনার মোটা তাজা করেন?
এখন মোটা তাজা করছি এগুলা।
আচ্ছা, এই 15 বছর তো আর বেজের কথা বলে লাভ নেই, 15 বছর সেটা তো লং টাইম, তাই না?
হ্যাঁ, আগে তো অল্প ছিল ওই রকম সিস্টেমে
অল্প এখন বেশি হয়ে গেছে। এই সবগুলো গরুই মোটা তাজা করেন না?
মোটা তাজাকরণ।
আচ্ছা মানুল ভাই, এটা কি জাতের গরু? এটা ক্রস।
এটা ক্রস,
এটা বয়স কি?
এটা 8 দাঁত হয়েছে বয়স।
8 দাঁত। তো এই গরুটা কতদিন আগে কেনা?
এটা 15 দিন হয়েছে কিনছি।
15 দিন। কত টাকা দিয়ে কেনা?
এটা 42,000 দিয়ে কিনছি।
42,000 টাকা। তো এই গরুটা কি বয়স কি?
এটা ওই 8 দাঁত।
এটাও 8 দাঁত, তাই না? এটা কত দামে কেনা?
এটা দিয়ে কিনছি 52 দিয়ে।
52। কতদিন আগে?
এটা 1 মাস পার হয়ে গেছে, 30 দিন পার হয়ে গেছে।
1 মাস পার হয়ে গেছে। এই গরুটার বয়স কি? এটা গরুর
এগুলা 6 দাঁত হয়েছে। এটা 6।
6 দাঁত হয়ে গেছে না? তো এটার কতদিন আগে কেনা?
এটা 20 দিন আগে।
20 দিন আগে। এটার দাম কত হয়েছে?
এটা হয়েছিল 50,000।
50,000।
হ্যাঁ,
এই গরুটা
এটা হয়েছে 65,000।
65। বয়স এটা 8 দাঁত।
এটাও 8 দাঁত।
এটা তো এই গরু তো সবগুলোই বড় দেখতেছি।
এটা 76,000 হয়েছে
76,000 বয়স,
বয়স। এটা 8 দাঁত।
8 দাঁত। ওই গরুটা
এটা আমার বাসার গরু, বাচ্চা দেওয়ার জন্য সাইওয়াল।
বাসায় গরু না? এটা সাইয়াল না?
ডোজ বলে আর কি।
এটাকে মানে বংশবৃদ্ধি আর কি, বাড়িতে দুধ খাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, গাব হয়েছে আর কি।
হ্যাঁ, গাবও হয়েছে।
হ্যাঁ, গাব হয়েছে।
তো এটা কতটা বেঁধেছে ভাই? এটা
এটা এর আগে দুইটা দিছে, 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স, আবার প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, 8 মাস চলতেছে।
এটা দুধ কয় কেজি হয়?
এটা দুধ সাধারণত বেশি হয়, ওইভাবে আমরা ইয়া করি না, তাও 6-7 কেজি হয়,
হ্যাঁ, এটা কিছু দুধ বিক্রি হয় তাই না?
কিছু বিক্রি হয়,
আচ্ছা, খাওয়ার পাশাপাশি যা আসে ওটা আপনার খামারে কাজে লাগে।
কাজে লাগে।
এটা কি এটার বাছুর?
না, এগুলাও মোটা তাজা করুন আর কি, মোটা তাজা করুন।
এটাও মোটা তাজা করুন। তো এটা বাছুর কত টাকা কেনা?
এটা 45,000 কেনা, এটা 40,000 কেনা।
আর এটা 40,000 টাকা। তা আপনার যে এখন বর্তমানে খামারে কত টাকা পুঁজি আছে এ বাড়িটা বাদে?
ব্যাগটা বাদে ধরেন 5 লাখ।
5 লাখ টাকা। আপনি যে মোটা তাজা কারণ মানুষে খামার করে, ওই কি বলে দুগ্ধ খামার, যেটাকে দুধ উৎপাদন করে এবং বাছুর মানে বংশ বিস্তারে বাছুর হয়, দুধ বিক্রি করে আপনার সংসার উপকার হয় বা বাছুর হইলে আপনার খামার বড় হয়।
হ্যাঁ,
তা আপনি মোটা তাজা করণে গেলেন কি জন্য?
মোটা তাজাকরণ সাধারণত ব্যবসা লাভ হয় বেশি, বেশি লাভ হয়।
বেশি না? এর
দুধের এলাকায় দুধের বাজার কম, বাজার কম, খাদ্যের দাম বেশি, রিস্ক হয়।
বাজার কম, খাদ্যের দাম বেশি, আর ওটা একটা রিস্ক হয় তাই না? এটা রিস্ক নেই।
না, রেগুলার রিস্ক নাই।
তাহলে আপনি যে এই যে দামে গরুগুলো কিনলেন, এটা সর্বোচ্চ কতদিন রাখবেন?
2 মাস, কতগুলো হচ্ছে 45 দিন এইরকম গ্রোথ হিসাবে
এরকম মানে গরুর গ্রোথ হিসেবে যদি আপনার গরুর গ্রোথ হয়ে যায় সেটা 45 দিন হোক আর 2 মাস হোক ছেড়ে দেবেন।
বিক্রি করব। 2 মাস ছেড়ে দেবো। আজ তো বিক্রি করলাম একটা,
আচ্ছা, কত টাকা?
ওটা বিক্রি করে 35 দিয়ে কিনছিলাম, 20 দিনে হয়েছিল, 45 বিক্রি করলাম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে খরচ কত গেছে?
খরচ 20 দিনে সর্বোচ্চ 2000।
2000, তাহলে 8,000 টাকা।
ছোট গরু,
8,000 টাকা আপনার, ও ছোট গরু 8,000 টাকা আপনার টিকছে আছে, যাক ভালো।
হ্যাঁ, ছোট গরু যেহেতু।
তো এখন আমরা এই টোটাল লাভের হিসাবটা পরে করব। তো এই গরুগুলো ভাই আপনি কি কি খাওয়ান?
সাধারণত গুঁড়া, ভুসি, খুদিরা ভাত, ঘাস এরা খাওয়াই।
হুম হুম খুদের ভাত, ঘাস, এগুলো খাওয়াই।
হ্যাঁ
এক একটা গরুতে আপনার বডি ওয়েট হিসেবে যে যেটা খাবে সেটা দিতে হবে।
হ্যাঁ,
তো একটা গরুকে আপনার পার বডিতে কত কেজি দানাদার খাবার খাওয়ান?
কমপক্ষে 6 থেকে 7 কেজি হবে।
7 কেজি, মানে যেটা বড় বডির গরু তাই না?
হুম, এগুলো বড় যেহেতু না, সর্বমোট মানে খড় টর সহকারে আর কি, মানে একবারে 3 কেজি দিতে হবে, একবারে 3 কেজি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একবারে 3 কেজি দিতে হয়। তা আপনি কি ঘাস লাগান আছে?
ঘাস লাগানো আছে।
এই ঘাসটা খাওয়ান কিভাবে?
ঘাস সাধারণত আমি আলাদাভাবেই খাওয়াই, মেশিনের সাথে কাটে পরে খাবার দিয়ে ওটা মেশিন আছে।
মেশিনের সাথে? হ্যাঁ, আপনার মেশিন আছে তাই না? আচ্ছা, মেশিনটা আমি দেখবো নি। তাহলে তো আপনার এক একটা গরুতে প্রতিদিন কি 300-400 টাকা খরচ যায়?
তা এই বড় গরুটা তাই হবে
তাই হবে, বা ছোটগুলো 300 বা 250।
300 বা 250 হবে এটা।
তা আপনার এই যে 2.5 মাস বা 3 মাসের প্রজেক্টে এক একটা গরুতে কি 6,000 টাকা খরচ যাবে?
না, সাধারণত বেশি যাবে। আমার মানে এর আগে এরকম গরু কিনছি, মানে 65 দিয়ে কিনছি, ওটা সম্ভব হয়েছে আমার 1,30,000 বিক্রি করা, 1,20,000 বিক্রি করা করছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই 76-এর গরু 1,30,000 টার্গেট,
তাহলে তাকে তো ভালো খাবার দিতেই হবে, তাই না?
খাবার দিতেই হবে। হ্যাঁ,
তা আপনার পার পিস গরুতে কি রকম টাকা সম্ভাবনা থাকে যে আমি যে এই মোটা তাজাকরণ করলাম, আপনার খরচ যেটাই যায়
20,000 25,000 কামাই হয় আমার, কামাই হয় আমার 2.5 মাস
আমার হয় মানে 2-2.5 মাসে, মানে খরচ বাদ দিয়ে ওইটা থাকে।
ওটা থাকে।
তাহলে আপনার গরু কটা হলো টোটাল? 1 2 3 4 5, 8টা।
এখন 8টা আছে, আছে বিক্রি করলাম
তা 8টা গরুতে যদি অ্যাভারেজ আপনার 10,000 টাকা হয়, তাহলে দেখা যাচ্ছে যে হলো 80,000 টাকা, 8 10-এ 80,000 টাকা।
80,000 টাকা।
এটা শুধু টাকাই না খরচ আছে এর মধ্যে?
না, এটা এটা কামাই হয় আর কি, কামাই আসে।
এটা কামাই 80,000 টাকা। তাহলে আমি একটা জিনিস আপনাকে প্রশ্ন করি, সেটা যে কিছু বেকার যুবক আছে, তারা বৈষম্য মনে করে বাড়িতে বসে থাকে, মা বাবার সাথে ঝামেলা করে, বাবা জমি বিক্রি করে দেন আমি বিদেশ যাব, অথবা ব্যবসায় ভয় পায়, চার হোটেলে বসে যেন নেশাগ্রস্ত করতেছে, ছোট ছোট নেতাদের পেছনে চা চক্র খায় দিন পাট করতেছে, বাড়িতে এসে বিবি বাচ্চার সাথে খারাপ ব্যবহার করতেছে, মানে পারিবারিক বোঝা, বইয়ের বোঝা, সমাজের বোঝা, দেশের বোঝা।
হুম হুম,
তা আমি তাদের জন্য আপনি কি মেসেজ দেবেন? যেমন আপনি বললেন যে খরচ বরচ দিয়ে 80,000 টাকা আপনার এভারেজ 2 মাসে ধরি, আচ্ছা 80,000 টাকা, তাহলে আপনার কিন্তু 40,000 টাকা কিন্তু আপনার মাসে আসলো, তাই না?
এটা আসবে, এটা এটা আসবে, ভাগ্য ভালো হলে বেশি আসবে, আসবেই, আসবে, এটা
তাহলে 40,000 টাকা হলে একটা মানুষ চলতে পারে না, তাহলে ওই যুবকরা কি এই পথে আসতে পারে?
পারবে, আসতে পারে।
আচ্ছা, যদি শুধু দর্শক শুনলেন তো আমার এই তরুণ যুবক ভাইয়ের, তরুণ বলা যায় না, সে এখন বয়সের কাছাকাছি এসে গেছে, যেহেতু 15 বছর ধরে সে ব্যবসা করতেছে। তার মুখে শুনলেন যে 2 মাসে এভারেজে তার 80,000 টাকা সব খরচ বাদ দেয় ইনকাম। তাহলে 80,000 টাকা যদি আমরা 2 ভাগ করেন তাহলে 40,000 টাকা মাস। তাহলে আমার মনে হয় যে সংসারের পাশাপাশি বেকারত্ব ঘোচানোর জন্য আপনারা এরকম সিদ্ধান্ত নিতে পারেন। যদি এরকম সিদ্ধান্ত তারা নেয়, কয়টা গরু দিয়ে এবং কত টাকা পুঁজি দিয়ে শুরু করলে তারা মোটামুটি একটা সুবিধা পাবে বা সাহস পাবে?
একটা ছেলে যদি মনে করে বিদেশে যাব, বিদেশে যাইতে গেলে 2-2.5 লাখ টাকা লাগে,
হ্যাঁ, না এখন 6-7 লাখ টাকার নিচে কোনো বিদেশ যাওয়া নেই।
তাহলে ওই টাকা দিয়ে যদি দেশে এরকম ফার্ম করে, তাতে মনে হয় ওর চেয়ে বেশি কামাই করতে পারবে।
হুম হুম, বেশি কামাই করতে পারবে না, প্রথম ছোট দিয়ে শুরু করুক, পারবে একটা বা দুটো দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, পারবে, পারবে, হ্যাঁ সম্ভব।
বা তা সেই দর্শক শুনলেন, আপনারা ভয় পাবেন না, আপনারা একটা গরু দিয়ে শুরু করেন।
না, ভয় পাওয়ার কিছু নেই।
আর যারা মানে দেখো, যারা এরকম পুরাতন খামারি ভাই আছে তাদের কাছে আপনারা আসবেন, এই দুই একদিন দেখবেন যে গরুটা কিভাবে খাওয়াচ্ছে, রেশনটা কিভাবে দিচ্ছে, খাদ্যটা কিভাবে দিচ্ছে, তারা গোল ঘরটা কিভাবে পরিষ্কার করতেছে, কোন গরুর কোন কোন ধরনের খাবার দিচ্ছে, একটা গরুতে কতটুকু খাবার দিচ্ছে, এই জিনিসগুলো এরকম পুরাতন খামারি ভাইদের কাছে আপনারা একটা পরামর্শ নিতে পারেন।
আচ্ছা, আরেকটা জিনিস আপনাকে আমি জিজ্ঞেস করবো, আপনি যে গরুগুলো ক্রয় করেন কিভাবে নির্ণয় করেন যে এই গরুটা কিনলে আমার লাভ হবে? সেই গরুটার চারিত্রিক বৈশিষ্ট্য, যে হাত পা মোটা হইতে হবে কিনা, চামড়া পাতল হইতে হবে কিনা, হাড় মোটা হইতে হবে কিনা, বা লম্বা হইতে হবে কিনা, এই সবকিছু মিলে আপনার পরামর্শ কি?
এই সঠিক কথা বললেন। গরু কিনতে গেলে আগে এই পাছাটা চ্যাপ্টা আছে কিনা, চামড়া পাতলা আছে কিনা, এটা দেখতে হবে, হাড় মোটা আছে কিনা, এটা অবশ্যই দেখতে হবে।
এই পাছাটা দেখতে হবে, এ চওড়া, হ্যাঁ, হাড় মোটা আছে কিনা, পাটা মোটা আছে কিনা,
আবার ফের মাথা ছোট যেগুলা সেটা খায় বেশি, খায় বেশি, ছোট ছোট এগুলা খাবে, খাড়া হবে, এগুলা খাবে বেশি, লাল ভালো হবে, কালো, হ্যাঁ হ্যাঁ।
খায় বেশি, থোতা ছোট, শিংগুলো খাড়া হইতে হবে, সাইজের হইতে হবে, কালারটা লাল বা কালো এরকম পাওয়ারফুল বিউটিফুল কালার যেটা, সুন্দর কালার যেটা, সেটা কিনতে হবে।
আর ক্রস গরুটা বেশি খায়, বেশি পয়সায় বেশি দেয়, মাংস বেশি হয়।
বেশি বেশি খায় তাই না, এবং পয়সাও বেশি দেয়। তাই যাই হোক সুধী দর্শক, আমি এই খামারি ভাইয়ের মুখে যে কথাগুলো শুনলাম, আপনারা তো জানবেন বা শুনবেন ভিডিওটা দেখলেই। তা আমি দেশ এবং দেশের বাইরে যারা ভিডিওটা দেখবেন, যারা সমাজের বেকার যুবক আছেন, তাদের কাছে আমি বারবার একই মেসেজ দেব যে আমরা বাংলাদেশের ছোট্ট আয়তনের দেশ, শিক্ষার হার অনুযায়ী আমাদের দেশে কিন্তু চাকরি নেই। অতএব আপনারা বৈষম্য মনে না করে, মন ভারী করে বাসায় বসে না থেকে, এখানে সেখানে সময় নষ্ট না করে আপনারা একটা সিদ্ধান্ত নিতেই পারেন। ভাগ্যের চাকা অবশ্যই ঘুরবে। এটা অর্থনীতির কথা, চেষ্টা, শ্রম, পরিকল্পনা, এই তিনটা জিনিস যদি আপনারা এক করতে পারেন, তাহলে অবশ্যই টুডে টুমোরো আপনারা অর্থনৈতিক চাকা ঘুরাতে পারবেন। নিজের বেকারত্ব ঘুচবে, ফ্যামিলির বেকারত্ব ঘুরবে, সমাজ ভালো চলবে, দেশের আপনারা উন্নতি চাবেন। কারণ ছোট্ট আয়তনের দেশে আপনারা ছাত্র জীবন থেকে চেষ্টা করবেন যে আমি লেখাপড়া শিখে যদি চাকরি না পাই কি করব, তাহলে আমরা তখন থেকেই চেষ্টা শ্রম পরিকল্পনা করবেন। তাহলে আপনারা লেখাপড়া শেষে চাকরি না পেলে এরকম ভাইদের মতো আপনারা একটা খামার, শুধু যে গরুর খামারই করবেন এমনটি না, খামারের বহু সেক্টর আছে, যে কোনো সেক্টরে আপনারা অর্থ নিয়োগ দিয়ে বা অর্থ ইনভেস্ট করে অর্থের দিকে ঝুঁকে পড়তে পারেন। আর একটা পরামর্শ আমি দেবো, আপনি কি কোনো যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ নিয়েছেন?
না, প্রশিক্ষণ নেওয়া নেই।
প্রশিক্ষণ নিলে কিন্তু আপনি উপকৃত হবেন। এই ছোট ছোট রোগগুলো আপনার ডাক্তারের পরামর্শ ছাড়াই আপনি নিজেই পারবেন। তো এই যুব উন্নয়নে যোগাযোগ করে একটা দরখাস্ত করেন, করে আপনি দিনাজপুর থেকে 3 মাসের একটা যদি কোর্স করে নিয়ে আসতে পারেন, তাহলে আপনারা কিন্তু আরো খামারের প্রতি মনোযোগী হবেন এবং আপনার পয়সা সাশ্রয় হবে। এটা আমার পরামর্শ। প্রিয় দর্শক, ভিডিওটা আর লম্বা না করে আমি এখানে শেষ করছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি। আর যদি এই ভিডিওর কথাগুলো ভালো লাগে, এই ভাইয়ের পরামর্শ যদি ভালো লাগে, আমার এই প্রশ্ন উত্তরের সঠিক উত্তর যদি উনি দিয়ে থাকে, অবশ্যই আপনারা ফিরে এসে অর্থমুখী হন। এই প্রত্যাশা রেখে শেষ করছি। এই প্রত্যাশা রেখে শেষ করছি। আপনারা ভালো ভালো কাজগুলোর সাথে যুক্ত থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আপনাদের প্রতি আবারও আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি। আমি অবসরপ্রাপ্ত আর্মি মোহাম্মদ আইনুল হক। আপনারা মাসুদ টিভির সাথেই থাকবেন এই প্রত্যাশা রেখে শেষ করছি। রাখি, আসসালামু আলাইকুম।